বোকা, রূপ দিয়ে কি আর রেস জেতা যায়? শক্তি লাগে শক্তি। বাজি লাগাতে হলে লাগা স্কন্ধ কাটার ওপর। কি প্রকাণ্ড বাইক, আর দেখ কি গায়ের জোর, এক ধাক্কায় সবকটাকে উড়িয়ে দেবে।
তোরা কিছুই বুঝিস না। আসল খেলোয়াড় হলো নোলক ডাইনি। বয়স হয়েছে বটে, কিন্তু বুদ্ধিতে সবার কান কাটবে। দেখিস, ওই জিতবে।
এই সব কিছুর সাক্ষী এক মানব সন্তান, অসীম সাহসী হাবু। সে চুপি চুপি বাড়ি থেকে পালিয়ে এসেছে এই অদ্ভুত রেস দেখবে বলে। আম গাছের সবচেয়ে উঁচু ডালে ঘন পাতার আড়ালে লুকিয়ে সে বসে আছে। তার ছোট্ট বুকটা ভয়, উত্তেজনা আর রোমাঞ্চের এক অদ্ভুত মিশ্রণে ধুকপুক ধুকপুক করছে। স্টার্টিং লাইনে চারজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে। প্রত্যেকেই নিজের বাইকে আস্ফালনে ব্যস্ত। সবার সামনে নোলক ডাইনি। তার ঝাঁটা এক্সপ্রেসের ইঞ্জিন থেকে ভটর ভটর করে শব্দের সাথে ধোঁয়া বেরোচ্ছে। তার ঠিক পাশেই স্কন্ধ কাটা তার কঙ্কাল কিংয়ের উপর বসে এমনভাবে বুক ফোলাচ্ছে যেন সে এখনই জিতে গেছে।
<laughs> আমার কঙ্কাল কিং এর সামনে আজ কেউ টিকবি না। এর প্রতিটি হাড় নাম করা পালোয়ানদের, বুঝলি? তাদের অতৃপ্ত আত্মাগুলোই এই বাইককে শক্তি যোগায়। <laughs> কিরে কিরে ডাইনি বুড়ি, তোর এই মরচে পড়া ঝাঁটায় আজ তেল দিয়েছিস তো, নাকি মাঝপথে ভেঙে পড়ে আমার পায়ের তলায় আসবি? <laughs>
এই মুন্ডহীন দৈত্য, তোর মোটা মাথায় বুদ্ধিও নেই দেখছি। বয়স নিয়ে খোটা দিস না, বয়স যত বাড়ে ধারও তত বাড়ে। আমার ঝাঁটা হলো ক্লাসিক মডেল, অ্যান্টিক জিনিস। এর কদর তুই কি বুঝবি? আমার ঝাঁটা চলে মন্ত্রের জোরে আর স্টাইলের ঠেলায়। তোর মতো হাড় জিরজিরে খটখটে গাড়ির মতো শুধু আওয়াজই সার না।
তাদের ঝগড়ার মাঝেই তৃতীয় প্রতিযোগী মেছোভূত, সঙ্গে তার ইলিশ রকেট।
আমার ইলিশ রকেটের কাছ থেকে একটু দূরে থাকিস সবাই। আজকের মাছটা একেবারে পদ্মার টাটকা ইলিশ, যা গন্ধ না, তোদের মাথা ঘুরে পড়লে আমি কিন্তু কিছু বলতে পারবো না।
সবশেষে ছিল সুন্দরী পেতনি। সে কোনো তর্কে গেল না। তার লতাপাতা আর শিকড় দিয়ে তৈরি ফিসফিস ফ্লাইয়ার থেকে কোনো শব্দই আসছে না।
শোনো শোনো হে সাহসী ভূতের দল, শোনো এই রাতের মহাযুদ্ধের নিয়মাবলী। পথ আগের মতোই, এই বটতলা থেকে বাঁশবাগান, তারপর ধূর্ত দৈত্যদের মাঠ পেরিয়ে শ্মশানের শর্টকাট ধরে গুঞ্জন গুহা পার হয়ে নড়বড়ে কাঠের সাঁকো পেরিয়ে ভাঙা জমিদার বাড়ি। কোনো প্রতিযোগী অন্য প্রতিযোগীর গাড়ি ইচ্ছে করে ভাঙতে পারবে না, তবে বুদ্ধির প্যাচে ফেলতে কোনো বাধা নেই।